ঘোষবাবু, তোমার এই জায়গায় টাওয়ার বসিয়ে আমরা খুব লাভবান হয়েছি, তাই এই জায়গার দরুন তোমাকে কুড়ির জায়গায় পঁচিশ হাজার দিলাম, এ নাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঘোষবাবু, সিমের টাওয়ার কেমন খুলছে? ক্রোম ব্রাউজার ভালো খুলছে তো?
হ্যাঁ না না স্যার, ওইসব ভিডিও দেখার আর বয়স নেই, এখন তো ইউটিউবে Bc pallab এর ফানি ভিডিও দেখি।
ও আচ্ছা, তাহলে এখন আমরা আসি, যদি কিছু প্রবলেম হয় তাহলে আমাদেরকে জানাবেন।
স্যার দাঁড়ান, আপনারা কি ভেবেছেন এখানে সব টাওয়ার ফাওয়ার বসানো উচিত হয়নি? তাড়াতাড়ি সব ফালতু জিনিস তোলার ব্যবস্থা করুন।
ঘোষবাবু, এই মালটা কে এখানে এসে এরকম ফালতু ঝামেলা করছে? অমন জানলে আমরা এখানে টাওয়ার বসাতাম না।
আরে স্যার, এর কোথায় কান দিচ্ছেন কেন? এ পাগলা হয়ে গেছে। একশো জন সই করার সময় এও দলে ছিল। কিরে যোগা, তুইও তো সই করেছিলিস, এখন আপত্তি জানাচ্ছিস?
তখন আমি বোকা চোদা ছিলুম তাই সই করেছিলুম, কি করে জানবো তোর এই বালের টাওয়ারের জন্য প্রকৃতির পাখি মরে যাবে? এই দেখ আমার দেড় লাখ টাকার পাখিটাও মরে গেছে।
হ্যাঁ, কি এমন বালের পাখি রে, দেড় লাখ টাকা দাম?
জাতা পাখি নয় রে বোকা চোদা, কথা বলা কাকাতুয়া ছিল।
আরে ভাই, তুমি ছোটখাটো ব্যাপার নিয়ে ঝামেলা করোনি, তোমার এই চেঁচামেচির জন্য আমাদের বিজনেসের লোকসান হয়ে যাবে। তোমার পাখির দেড় লাখ টাকা আমরা দিয়ে দিচ্ছি।
না, দেড় লাখ টাকা নয়, দু লাখ টাকাই দিতে হবে। একদিন যে খাইয়ে পড়ে মানুষ করলুম তার ধরুন পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তোমায় দু লাখ টাকাই দেবো এখনো।
বাবা চারশো টাকা দাও তো,
কেন এখন তুই চারশো টাকা নিয়ে কি করবি?
অনেকদিন মাংস খাইনি, মা বললো তোমার থেকে টাকা নিয়ে মুরগির মাংস কিনে আনতে।
তোর মাকে বল মুরগির মাংস খেতে হবে না, একটু পরে আমি মাঠ থেকে বক মেরে আনবো, বকের মাংস খাবি।
কিরে যোগা, এদের টাওয়ারের জন্য তোর পাখি মরে যাচ্ছে, তুই টাকা চাইছিস, আর তুই যে প্রকৃতির পাখি মেরে খাচ্ছিস, তোর টাকা চাইতে লজ্জা করে নে?
ওসব আমি জানি না ভাই, এদের টাওয়ারের জন্য আমার শখের কাকাতুয়াটা মরে গেছে, তাড়াতাড়ি দু লাখ টাকা দিতে বল।
আচ্ছা, আমাদের জন্য পাখি মরেছে, আমরা টাকা দিচ্ছি গো।
কিন্তু বাবা তুমি কেন ওদের থেকে টাকা চাইছো? ওরা কি পাখিটাকে মেরেছে নাকি? তুমি তো দেখলে পাখিটাকে বিড়ালে মুখে করে নিয়ে চলে গেল। চলো গিয়ে বিড়ালটাকে গেলাই।
শুয়োরের বাচ্চা কি সুন্দর দু লাখ টাকা ফোন মেরে দিচ্ছিলাম, ভুল টাইমে এসে গেড়ে গুলে দিলি।